আমি আজকে গ্রাফটিং করব একটা আর টু ই টু গাছের সায়ন থেকে, অনেকে আপেল ম্যাঙ্গো বলে। তো এটার সায়নটা আমি লাগাবো। এর আগে লাগিয়েছিলাম এই ফজলি আমের এই চারাটা থেকে, কলম করা চারা। দুপুরে আমি এখানে দিয়েছিলাম একটা কিং অফ চাকাপাত, এই পাশে ফজলি আমের অরিজিনালটা থাকবে। আর আমি এখন এইখানে এই জায়গাটাতে আমি এই আর টু ই টু বা অ্যাপেল ম্যাঙ্গোর গ্রাফটিংটা করে দেবো। ঠিক আছে, এইখানে না করে এখানে করবো। এটার সায়নটার সাথে এটা মিলে যায়, এই যে ডালটা কিন্তু একদম মিলে যায়, তাই না? সো এই জিনিসটা খেয়াল করতে হয়। এই ডালটাতেই চেষ্টা করলাম। এই যে আমি কিন্তু সায়নটাকে কীভাবে লাগালাম দেখেন। এখন এটাকে আমি আমার গ্রাফটিং টেপ দিয়ে পেঁচিয়ে দিব। একদম তো লেগে গিয়েছে, তাই না? এবার মাপটাও সুন্দর হয়ে গেল, খুব ক্লিন একটা গ্রাফটিং হয়ে গেল। ইনশাল্লাহ গাছটা হয়ে যাবে। এখন আমি এটাকে একটু উপরে পলিথিন দিয়ে ঢেকে দিব, আর আমি দুই তিন সপ্তাহ পরে দেখব।